ইংলিশে একদম নতুন ও দুর্বলদের জন্য আমরা নিয়ে এসেছি একটি ধামাকাদার অফার। থাকা খাওয়া সহ একটি কমপ্লিট ইংলিশ স্পোকেন কোর্স পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়, যেটা সম্পূর্ণ করার পর আপনি আত্মবিশ্বাসের সাথে ইংলিশে কথা বলতে পারবেন, লিখতে পারবেন এবং ইংরেজি পড়ে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তিরিশ দিনের এই যাত্রার প্রথম দিন থেকেই শুরু হবে ভাষার পরিবর্তন। বাংলা নয়, আপনি যা যা শিখবেন সব কিছু বলতে হবে ইংলিশে এবং সাত দিন পর থেকেই বাংলা বলা সম্পূর্ণ নিষিদ্ধ। গ্রামার নয়, আমরা প্র্যাকটিসে বিশ্বাসী। এই কোর্সে আমরা আপনাকে এত পরিমাণ প্র্যাকটিস করাবো যার ফলে আপনার ইংরেজির ভয় কেটে যাবে, জড়তা ভেঙে যাবে এবং আপনি ইংলিশে কথা বলতে শুরু করবেন কনফিডেন্সের সাথে। আপনি যদি ইংরেজিতে কিছুই না জানেন কোনো সমস্যা নেই, আমরা একেবারেই শুরু থেকে শুরু করব। প্রথমে অক্ষর, তারপরে শব্দ, তারপর ছোট ছোট বাক্য পড়ানোর মাধ্যমে আমরা আপনাকে ইংলিশে একজন দক্ষ ব্যক্তি হিসেবে তৈরি করব ইনশাআল্লাহ। এই তিরিশ দিন আমরা আপনাকে একটি কমপ্লিট ইংলিশ পরিবেশে রাখব, যেখানে সকলেই ইংলিশে কথা বলবে, কারণ একটি ভালো ইংলিশ এনভায়রনমেন্ট ছাড়া ইংলিশে কথা বলা সম্ভব নয়। এমন একটি পরিবেশে থাকার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে, কারণ ভুল হবে, জরিমানা হবে, চ্যালেঞ্জ আসবে, কিন্তু হাল ছাড়া যাবে না। ফজরের পর থেকে আমাদের ক্লাস শুরু হবে, এশার পর্যন্ত প্র্যাকটিস ও পড়াশোনা চলবে। এই সম্পূর্ণ সময়টা জুড়ে একদল দক্ষ ও অভিজ্ঞ শিক্ষকগণ হাতে কলমে ধরে ধরে আপনাকে ইংরেজির সকল কিছু শেখাবেন। আপনি যদি ইংরেজি ভাষার উপরে মজবুত একটি ফাউন্ডেশন তৈরি করতে চান, তাহলে আমাদের এই কোর্সটি আপনার জন্য। এত সুন্দর একটি কোর্স কি মিস করা যাবে? অবশ্যই না। তাই আপনার মূল্যবান সিটটি এখনই কনফার্ম করে ফেলুন। আর মনে রাখবেন, এটা শুধু একটি কোর্স নয়, এটা হচ্ছে সফলতার দরজা। সো দেখা হচ্ছে ক্লাসে। আসসালামু আলাইকুম।